আসসালামু আলাইকুম। আজকে গণিত থেকে বেশ কিছু কোশ্চেন সলভ করব। bsc diploma midwifery তিনটি কোর্সের মধ্যেই কিন্তু গণিতের নম্বর হচ্ছে কিন্তু দশ করে। আজকে গণিত প্রস্তুতি নিবে কমনযোগ্য বহু নির্বাচনী প্রশ্নের আলোকে কিন্তু আজকের ভিডিওটি সাজানো হয়েছে। ও হে, আমাদের এক নম্বর প্রশ্ন খুবই সস্তা একটা কোশ্চেন। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাপ কত? এটা হচ্ছে খ নাম্বার রাইট অ্যান্সার, এটা সবাই মুখস্থ করবে। আর যদি বলে সমবাহু ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে কিন্তু একশো আশি ডিগ্রি। আরেকটা ইনফরমেশন, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ কিন্তু সূক্ষ্ম কোণ। আমাদের দুই নম্বর প্রশ্ন খুবই মজার একটা প্রশ্ন। ভাইয়ের বয়স তিন বছর ছয় মাস ও বোনের বয়স ছয় মাস হলে ভাই ও বোনের বয়সের অনুপাত কত? এখানে একটা বিষয় লক্ষণীয়, একটা হচ্ছে বছর আর একটা হচ্ছে মাসে রয়েছে। এখন আমাদের কিন্তু যে কোনো একটাতেই কনভার্ট করতে হবে, আমরা মাসে কনভার্ট করব। এখানে দেখো বছরকে আমরা মাসে কনভার্ট করলে এক বছর সমান কি হয় বারো মাস, তাহলে তিন বছর সমান কত হবে? তাহলে তিন গুণন বারো, তিন বারো ছত্রিশ হবে। আর ছত্রিশের সাথে ছয় যোগ করো, ছয় যোগ করলে হবে কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাস হবে। এখানে কি করবো আমরা বিয়াল্লিশ দিলাম। তারপর দেখো বোনের বোনের বয়স কত আছে ছয় মাস, তাহলে ছয় মাস দিলাম। এখন দেখো এখানে কাটাকাটি যায় কিনা, এখানে ছয় দিয়ে কিন্তু বিয়াল্লিশকে ভাগ করা যায়, তাহলে ছয় সাতা বিয়াল্লিশ হয় সাত হবে এখানে ছয় দ্বারা ভাগ করলে। আবার এখানে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে কিন্তু এক হবে। তাহলে রাইট অ্যান্সার দেখো এটা হচ্ছে সাত অনুপাত এক হবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই ধরনের অঙ্ক কি নার্সিং ভর্তি পরীক্ষায় আসে? ইয়েস, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় এসেছিল ডিপ্লোমাতে। তাহলে বুঝো যে কি ধরনের প্রশ্ন দিয়ে দেয় ভর্তি পরীক্ষায়। আমাদের তিন নম্বর প্রশ্ন সমীকরণ থেকে দেখো এক্স প্লাস ওয়াই ইকুয়াল আট, x minus y equal six হলে এক্স ওয়াই এর মান কত? খুবই ইজি একটা কোশ্চেন। এখানে জাস্ট আমরা সমীকরণটা লিখব, এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে আট, তারপর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে ছয়। এরকম সমীকরণ যদি দুইটা দেওয়া থাকে তাহলে তোমরা লিখবা, তারপর সেটাকে তোমরা কি করবা যোগ বিয়োগ করবা, দেখবা যে যে কোনো একটা মান বেরিয়ে গেছে। এখানে দেখো ওয়াই হচ্ছে প্লাসের, ওয়াই হচ্ছে মাইনাসের, একটা একটা কাটা গেল, তাহলে একটা এক্স রয়েছে একটা এক্স রয়েছে, দুইটা এক্স যোগ করে দিলাম, দুইটা এক্স হবে ইকুয়াল আট আর ছয় যদি তুমি যোগ করো তাহলে কত হবে এখানে চোদ্দ হবে। এখন দেখো একটা জিনিস, দুই যদি ওই সাইডে যায় তাহলে ভাগ হবে, তাহলে চোদ্দকে ভাগ করলে দুই দ্বারা কত হবে সাত হবে, তাহলে এক্স এর মান বেরোলো কত সাত। এখন যদি আমি ওয়াই এর মান বের করতে চাই, এক্স এর মানটা জাস্ট আমরা এই যে একটা প্রথম সমীকরণে বসিয়ে দিব। দেখো তাহলে আমরা এক্স এর বদলে যদি তোমরা এখানে সাত বসাই তাহলে এখন এইদিকে ওয়াই রেখে এখানে আমি যদি একটু ক্লিয়ারলি তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে আট, সরি এখানে আট, একটু বুঝে নিও। তারপর এক্স এর মান হচ্ছে সাত বসাইলাম, তারপরে ওয়াই ইকুয়াল আট। এখন দেখো ওয়াই এইদিকে রেখে ওয়াই যদি আমি এইদিকে রেখে দেই তাহলে আট ওইদিকে, সাতটাই এখানে যোগ অবস্থায়, তাহলে ওইদিকে কি হবে বিয়োগ অবস্থায়। একদম হাতে কলমে বুঝাই দিচ্ছি কিন্তু আট থেকে সাত গেলে হবে এক, তাহলে ওয়াই মান বেরোলো কত এক। এখন যেহেতু এক্স ওয়াই বলছে, এক্স ওয়াই মানে তো ইন্টু এক্স ইন্টু ওয়াই, তাহলে সাত গুণন ওয়াই এর মান কত হচ্ছে এক, তাহলে উত্তর হবে কিন্তু ক নাম্বার সাত। এগুলো কিন্তু খাতায় কলম করবে, একদম ইজি একটা অঙ্ক এগুলা। দেখো আরো একটা ইজি অঙ্ক, রবি সাতটি কলম কিনে একশো টাকার নোট দিল, দোকানদার একান্ন টাকা ফেরত দিল, প্রতিটি কলমের মূল্য কত? একদম ইজি একটা কোশ্চেন। দেখো একশো টাকার নোট দিছে, ফেরত দিছে কত? তাহলে ফেরত টাকা আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। একশো থেকে একান্ন বিয়োগ করলে কত থাকবে? উনপঞ্চাশ। এখন দেখো বলছে সাতটি কলম কিনছি আর প্রতিটি কলমের মূল্য বের করতে বলছে, তাহলে সাত দ্বারা যদি তুমি এই উনপঞ্চাশকে ভাগ করে দাও তাহলে কিন্তু উত্তরটা বেরিয়ে আসে। সাত দ্বারা যদি উনপঞ্চাশকে ভাগ করে দাও তাহলে সাত হবে, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে সাত হবে কি রাইট আনসার। প্রতিটা কলমের মূল্য হচ্ছে কিন্তু সাত টাকা, এটা রাইট আনসার হবে এটা। এটাও কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় ডিপ্লোমাতে দুই হাজার চব্বিশ সালে এসেছিল। যে দুঃখগুলোর জন্য মন খারাপ করে বসে আছো, জীবনের সেরা সময়টুকু নিজের হাতে নষ্ট করতেছ, একটা সময় পর দেখা যাবে যে সেই দুঃখগুলো কোনো মানেই ছিল না। এমন নয় যে কেউ দশ বছর পর এসে তোমার সেই দুঃখগুলোর জন্য মায়া দেখাবি, তখন কিন্তু তোমাকে বিচার করা হবে একমাত্র সাফল্যের দাঁড়িপাল্লা ধারা। সর্বশেষে বলতে চাই নার্সিং ভর্তি শিক্ষার্থীদেরকে, যার হাতে কিচ্ছু নেই তার হাতে সময় আছে, শ্রেষ্ঠ হওয়ার জন্য কিন্তু তোমার হাতে থাকা সময়ই যথেষ্ট। সো সো তোমরা যদি নার্সিং ভর্তি পরীক্ষায় চান্স পেতে চাও তাহলে কিন্তু তুমি আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটি পড়তে পারো। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এমসিকিউ আকারে তৈরি, এটা কুরিয়ার করা হয় না, কিন্তু এটা তোমার ফোনে নিতে হবে, একদম সাফ সাফ বলে দিচ্ছি। আর আমাদের রয়েছে শুধু এক্সাম ব্যাচ, সেটার ফি হচ্ছে তিনশো টাকা। সো তোমরা যোগাযোগ করতে পারো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, আর এই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। তোমাদেরকে একটা জিনিস শিওর করতে চাই, আমাদের পিডিএফ ফাইলটা সম্পূর্ণ পড়লে ভর্তি পরীক্ষার আগে দুই থেকে তিনবার রিভিশন করতে পারবে। এখনও যে সময় রয়েছে এটা তোমাদের বেস্ট একটা সময়। এখনও যদি তুমি ভালোভাবে আমাদের পিডিএফ ফাইলটা পড়ো তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় চান্স পাওয়া সম্ভব। আর ইতিপূর্বে অনেকে চান্স পেয়েছে, এবছরও অনেক স্টুডেন্ট আমাদের এখানে ভর্তি হয়ে গেছে। সো তোমরা খুব দ্রুততার সাথে এখানে অ্যাডমিট হয়ে যাও। আমাদের লাস্ট প্রশ্ন, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? এটা খুব ইজি একটা কোশ্চেন। দেখো একটা সংখ্যা, সেই সংখ্যাটা আমরা ধরে নিব এক্স, এখন সেটার তিন গুণ, তিন গুণ করে দিলাম, আবার সেটার হচ্ছে দ্বিগুণ যোগ করতে বলছি, তাহলে যোগ দিব, দ্বিগুণ যোগ মানে হচ্ছে টু এক্স ইকুয়াল নব্বই আমরা এখানে লিখে দিব। এখন দেখো থ্রি এক্স আর টু এক্স যোগ করলে হবে ফাইভ এক্স ইকুয়াল আমরা নব্বই দিব। এখন দেখো পাঁচ আছে এখানে গুণ অবস্থায়, ওই সাইডে গিয়ে হবে ভাগ অবস্থায়, পাঁচ গিয়ে ওই সাইডে ভাগ করলে হবে পাঁচ দিয়ে তুমি যদি নব্বইকে ভাগ করো তাহলে কিন্তু আঠারো হবে রাইট আনসার। আজকের ভিডিওর কুইজ প্রশ্ন একদম ইজি, আশা করি অনেকে আনসার করতে পারবে। একটি সংখ্যার বর্গের সাথে পাঁচ যোগ করলে যোগফল ত্রিশ হলে সংখ্যাটি কত? এটা রাইট আনসারটা তোমরা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে। Till then take care and stay safe. Allah Hafiz.